আরে ও গোপাল দাদা, আরে কদিন ধরে মাছের বাজারে আসছো, কিন্তু মাছ নিচ্ছ না, কি ব্যাপার?
আসলে ওই অভ্যেসবশত ঘুরে যাই একবার করে। এই কদিন আর মাছ নেব না, বড্ড টানাটানি চলছে বুঝলে।
এ কেমন কথা, তোমার সাথে কি আমার এমন সম্পর্ক? শোনো শোনো, তুমি তুমি মাছ নিয়ে যাও, দাম পরে দেবে, বুঝলে? নাও নাও নাও।
আরে না না, আমি মাছ পরে নেব। তুই না রঘু, পারিসও বটে।
আপদ বিপদে সব সময় তোমায় পাশে পাই গোপাল দাদা, আর তুমি টানাটানির জন্য কিনা মাছের বাজারে এসে মাছ না নিয়ে চলে যাবে?
আরে না রে, আহা শোন না রঘু।
নাও না গোপাল, নাও নাও, এই তো মৌকা, দাম দিতে হবে না, এদিকে মাছ পেয়ে যাবে। হি হি, টানাটানির সময়ও ঘরে বসে আয়েশ করে পাকা মাছ খাবে, নিয়ে নাও।
মন্ত্রীমশাই, সবাই তো আর আপনার মতন নয় যে মৌকা পেলে সেটাকে কাজে লাগাতে পারে।
আশা করছি মন্ত্রীমশাই আপনি আপনার জবাবটা পেয়ে গেছেন। এই রঘু, মাছটা দে, আর দামটা আমার নামে পাওনার খাতায় লিখে রাখ।
তাহলে সবাই বুঝলে তো কাকে কোন কাজটা করতে হবে?
বিলক্ষণ মহারাজ, সবাই বুঝে গেছে, এখন শুধু কাজ শুরু করার অপেক্ষা।
এই গোপাল, কি ব্যাপার বলো তো, তোমার মুখ থেকে তো কোনো শব্দই বেরোচ্ছে না, কি হয়েছে? মুখটাও কেমন যেন শুকনো শুকনো লাগছে।
আসলে মহারাজ, খুব চিন্তায় আছি।
আহা, আমি থাকতে তোমার আবার কিসের চিন্তা হে? বলো বলো তো কি হয়েছে?
ওই বিগত এক মাস ধরে আমার সংসারে ভীষণ টানাটানি চলছে, সব দোকানেই প্রায় ধার করে খেতে হচ্ছে মহারাজ।
কেন, বেতনের কি হলো? কোথায় কোন খাতে খরচ হলো সব?
আসলে জামাইয়ের নতুন ব্যবসায় আমার যাবতীয় সঞ্চিত মোহর পুঁজি হিসেবে বিনিয়োগ করেছি মহারাজ, আর যা বাকি মোহর ছিল তা ওই পুঁটির বাবার পায়ের চিকিৎসায় ব্যয় হয়েছে। তাহলে আপনি যদি আমায় অগ্রিম কিছু।
মহারাজ, মহারাজ, গোপালের এ সব নাকি কান্না। আরে বাবা, ঘরে অভাব থাকলে কি এমন গতুরে চেহারাটা বজায় থাকতো? আপনি এসব ছাড়ুন, এখন শুধু কাজে মন দিতে বলুন। কাজকর্ম ভালো করে করলে তখন না হয় কিছু মোহর দিয়ে দেবেন।
বেশ বেশ, তবে সবাই কাজ শুরু করে দাও। আর গোপাল, মন দিয়ে কাজ করো, সব ঠিক হয়ে যাবে। আরে আমি তো আছি।
গোপাল বেটার এই দিন এলো যে ধার করে খেতে হচ্ছে।
কার কখন কেমন দিন আসে কিছুই বলা যায় না রে।
হ্যাঁ, এই যেমন তোদের কদিন আগে কারাগারে বন্দি হতে হয়েছিল, ঠিক তেমনই, বুঝলি?
এই যেমন কদিন আগেই আপনাকে গোটা রাজ্যের লোকের সামনে গাছে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছিল, ঠিক ওই রকমই ব্যাপার আর কি।
বুঝে গেছি মন্ত্রী মশাই।
আহা, শোন শোন, মেলা বাজে বকিস না, বলছি কি।